আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা চলে যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি বেড়াতে। এটা ঈদের দ্বিতীয় দিনের ভিডিও ছিল। আমরা ঈদের দ্বিতীয় দিন হচ্ছে বাবার বাড়িতে যাচ্ছিলাম। তো আগে থেকে হচ্ছে বাচ্চাদের বায়না ছিল যে ওরা বিরিয়ানি খাবে। তো এসেই লেগে পড়েছি বিরিয়ানি রান্না করার জন্য। তো রান্না করতে অবশ্য আমি একা করতেছিলাম না, আমার মা ছিল, ভাইয়ের বউ ছিল, সবাই মিলেই আমরা রান্নাটা করতেছিলাম। তো আসলে কি বলবো, বাচ্চারা শুধু বায়না করেই চলেছে, মানে আগে থেকেই যে ফুপ্পি আসলে আমরা বিরিয়ানি খাবো। তো কি আর করা, এজন্য বাচ্চাদের আবদারটা পূরণ করলাম, গিয়েই লেগে পড়েছিলাম রান্নার কাজে। তো রান্না শেষ করে নিয়ে হচ্ছে পরিবারের সবাই মিলে একসঙ্গে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি খাবার খেতে। আসলে পরিবারের সবাই একসঙ্গে যখন খাবার খাওয়া হয় অনেক ভালো লাগে। আর আমার মা জননী তো বেড়ে দিতেছিল। খাবার খেয়ে আমরা রেস্ট নিয়ে বিকেলের দিকে বের হয়ে পড়েছি মাঠের দিকে। মাঠের দিকে এসে কি বলবো, আসলে এখন তো প্রচণ্ড গরম পড়তেছে। তো গরমের জন্য ভাবলাম একটু মাঠের দিকে ঘুরতে আসি। সবাই মিলেই এসেছি মাঠের দিকে ঘুরতে। তো মাঠের এদিকে তো মাটির রাস্তা, দুই পাশে তো সবুজ হচ্ছে, মানে ক্ষেত আর কি, ধান লাগিয়েছে। তো কি বলবো, অসাধারণ লাগতেছিল। চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সবুজ ঘাস আর ঘাস। ঘাস বলতে হচ্ছে ধান, এটা খালি বারবার হচ্ছে মুখ দিয়ে ঘাসই বের হয়ে যাচ্ছে। তো এটা ছিল হচ্ছে ধান ক্ষেত, মানে যত দূর দেখা যাচ্ছে সবই হচ্ছে ধান ক্ষেত, আর আশেপাশে তো বাড়ি। তো আমরা সবাই এইভাবে মানে চলে এসেছি এদিকেই ঘুরতে। তো আমাদের পাকা বুড়িটাও অনেক গল্প করতেছিল, অনেক কথা বলতেছিল, ওকে জিজ্ঞেস যা করা হচ্ছে সেটাই বলছে। তো সবাই মিলে ঘুরতেছিলাম সবাই। আবার আমার ভাইয়ের মেয়ে ছিল, তো সাথে ভাইয়ের বউ ছিল, মানে সামনের যেটা এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, আর পিচ্চিটা হচ্ছে ছোট ভাইয়ের। তো ভাইয়ের মেয়েটা হচ্ছে ভিডিও করতেছিল, পিক তুলতেছিল, সাথে আরেকজন ছিল, সেও হচ্ছে মানে পিকচার উঠাতেছিল। সবাই মিলে আমরা বেশ এদিকে আনন্দ করলাম। আর তো এই তো ধান খেতে হচ্ছে পানি দিচ্ছে। তো এই তো আমিও একটু একা একা হচ্ছে ধানের ক্ষেতের পাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। তারপর তো এদিকে সন্ধ্যা লেগে গেছে, ভাইয়ের মেয়ের পিকচার কিছু তুলতেছিল ভাইয়ের বউ। তো আমরাও চলে আসতেছিলাম বাড়িতে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।